হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির ওফাতের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে সিদ্ধান্ত নিলেন যে নবী যেখানে নাই আমি মসজিদুল মুকাররমা মদিনা মুনাওয়ারার মধ্যে আজান দিব। আজানের পরে তো নবীরে পাই না, আমার আজান দেওয়ার পরে আমি আমার মায়ার নবীকে পেতাম, কিন্তু নবী আমার নাই, কেমনে আমি এখানে আজান দিব? নবীজির বিরহ যন্ত্রণা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটেই সহ্য করতে পারে না। সাহাবীরা তাকাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বুঝায়, বেলাল তুমি ধৈর্য ধারণ করো, আমরাও তো নবীকে ভালোবাসি। কিন্তু বেলাল কোনো কিছুই কারো কথা মানে না, শোনে না, জানেও না, জানেও না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাটুরি রেডি করলেন, পোটলা রেডি করলেন। রেডি করিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ায় গেলেন। হযরত আবু বকরকে ডাকতে বলি, আবু বকর আমার বিদায় দেন, বিদায় দেন। কেন ও আবু বকর, কেউ কি তোমারে গালি দিয়েছে, গালমন্দ করেছে, কেউ তোমারে কোনো কথা বলেছে কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত বেলালকে এমনে বললেন, বেলাল ডেকে ডেকে বলেন, না না, কেউ আমারে গালিও দেয় নাই, বকাও দেয় নাই, কিন্তু আমি আজান দিব, আজানের পরে নবীকে না পাওয়ার এই যন্ত্রণা কষ্ট আমি অন্তত সহ্য করতে পারি না, পারবো না। ও পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর, আপনি আমারে বিদায় দেন, বিদায় দেন। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, বেলাল কেমনে আমি তোমারে বিদায় দেই? কেন নবীর শহর ছেড়ে তুমি চলে যাইবা, নবীকে রাইখা চলে যাইবা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমি থাকতে পারছি না, বিদায় দেন। কোথায় যাইবা? বলে, সিরিয়ার দামেস্কে আমি চলে যাব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে রাইখা সিরিয়ার দামেস্কে যখন চলিয়া গেল, পয়গম্বরের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন আর নবীর বিরহ জ্বালা কেমনে সহ্য করেন, হাঁটি হাঁটি পা পা করে সামনে আগাতে থাকেন, কান্না করেন আর চলে যান, কান্না করেন আর চলে যাচ্ছে। এমন নবীর ভালোবাসা আজ আমরাও নবীর উম্মাত হলাম, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমার নবী, মায়ার নবী, দয়ার নবীকে ভালোবাসতে শিখলাম না, জানলাম না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি আমার নবীকে মহাব্বত করলেন, ভালোবাসলেন, নবীকে কেমন মহাব্বত করলেন, কিছুদিন চলে যাওয়ার পর আমার নবীজি হযরত বেলালকে স্বপ্নে দেখান, স্বপ্নে দেখায় বলে, বেলাল আমারে ফালাইয়া তুমি কই চলে গিয়েছ? রসুল যখন স্বপ্নে দেখা দিলেন, রসুলের স্বপ্ন দেখার পরে হযরত বেলাল আবার উল্টো পাগল হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে চলে আসলেন। আবার সিরিয়া থেকে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে এসে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মসজিদের নববীতে আজান দেই, আজান দেওয়ার পরে যখন আপনারে পাই না, আমি আর সহ্য করতে পারি না। এবার ঘুরে যখন আবারও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলো, এক সাহাবী গিয়া বলে, বেলাল একটু আজান দাও, আজান দাও না। বেলাল আজান দেয় না। কত সাহাবীরা এসে বলল, একটু আজান দাও, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাহারও কোনো কথা শুনিয়া আজান দেয় না। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ডাকতে বলে, বেলাল তুমি জানো আমার নবী, মায়ার নবী আমারে কত মহাব্বত করত, আমারে কত ভালোবাসতো। আমি সালমান আল ফারাসি বলছে তুমি একটু আজান দাও, আজান দাও। বেলাল রাজি হয় না, না আজান দিতে গিয়ে আমি সহ্য করতে পারবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বারবার বলার পরেও যখন রাজি হয় না, সালমান আল ফারসি বলে, যাও ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনো। ইমাম হাসান আর হুসাইন দৌড়াইয়া বেলালের বুকের ভিতরে মাথা নিয়া বলে, বেলালকে ডাক দিয়া বলে, ইয়া বেলাল, আমার নানা থাকতে না কত তুমি আমাদেরকে মোহাব্বত করছো, ভালোবাসছো, কিন্তু কেন এখন আজান দাও না?
আমি আমার নবীজির নাতি হইয়া বলছি, বেলাল তুমি একটু আজান দাও। এবার যখন আজান দেওয়ার জন্য হযরত ইমাম হাসান আর হুসাইন দুজন মিলে যখন বারবার বলা আরম্ভ করলো, এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিল। আবার যখন আজান দেওয়ার জন্য মিনারার মধ্যে উঠে গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের বাক্য শুরু হয়ে গেল। যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবারের রোল পড়ে গেল, মদিনার মধ্যে যত মা বোনেরা পর্যন্ত ছিল সবাই পাগল হয়ে গেল। দীর্ঘদিন পর বেলালের আওয়াজ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনার জন্য সবাই কান পেতে বসে গেল। দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে মদিনা মনোয়ারায় মসজিদ নববীর দিকে সবাই অগ্রসর হতে লাগলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের আওয়াজ যখন দিতে থাকলো, এরকম ভাবে যখন আশহাদু আল্লাহ পর্যন্ত সুন্দর মতো মোটামুটি ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, কিন্তু যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আজানের বাক্যটি যখন আশহাদু আন্না শুরু করলো, হযরত বেলাল বিরহ জ্বালা যন্ত্রণায় জমিনের মধ্যে স্যান ছাড়িয়ে পড়িয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সবাই মায়া করে, সবাই ভালোবাসে, মোহাব্বত করে। হযরত বেলাল আমার নবীরে কত ভালোবাসে। ওরে মুসলমান, ইতিহাস আপনারা জানেন, আমার নবী যখন মায়ার নবী দয়ার নবী মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে জান্নাতের মধ্যে ভ্রমণ করতেছিল। এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটার খরমের আওয়াজ যখন পেল, আমার নবী আবার মদিনায় ফিরে এসে বলল, ইয়া বেলাল, তুমি এমন কি আমল করো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার আমলের আগে পিছে যা আছে সবই তো আপনার জানা, কিন্তু কেন কি জন্য এই কথা বললেন?
আমার নবী ডাক দিয়ে বলেন, ও বেলাল, জান্নাতের মধ্যে তোমার যে হাঁটা চলার আমি আওয়াজ পেলাম। ওরে মুসলমানেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাও তেমন সুন্দর ছিল না, টাকাও ছিল না, গাড়ি বাড়ি ধন সম্পদও ছিল না, তেমন সৌন্দর্য না, কালো বেলাল আমার আল্লাহর কাছে এমন মনোনীত হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন পছন্দ করলো, আমার মায়ার নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ও ইসলামের জন্য এমন কষ্ট করেছে। আবু জেহেল বাহিনীরা হযরত বেলালকে এত কষ্ট দেওয়ার পরেও বলে, না না, আমার নবীর থেকে তোমরা দূরে সরাইতে পারবা না। নবীর থেকে হযরত বেলালকে দূরে সরানো সম্ভব হয় নাই, কেউ পারে নাই, পারে নাই। এমন মায়া আর ভালোবাসা নবীর উম্মত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। আজ আমরা কেমন মুসলমান হইলাম, নবীর জন্য একটু চিন্তা মায়া দয়াও হয় না, রসুলের আদর্শ আমার মা আমাদের মধ্যে নাই। আমরা কেমন নবীর উম্মত হলাম?